হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে পুকুরে মাছ ধরাটা দেখতে পাচ্ছ এটা হলো হোজাঘাটা বরকাতলা পীর পুকুর। এই পুকুরের ভিডিও আগে আমরা দিয়েছিলাম, তো এখানে আবারও পাঁচটাল হতে চলেছে। পাঁচটাল হচ্ছে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং চলবে গোটা সাত দিন, তেইশ তারিখ থেকে এক তারিখ অবধি। নভেম্বর মাসের তেইশ তারিখ স্টার্ট হচ্ছে এবং চলবে ডিসেম্বর মাসের এক তারিখ পর্যন্ত। কী কী বার চলবে? তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, উনতিরিশ, তিরিশ এবং এক তারিখ। মাছের সাইজ যেটা পুকুর কমিটি বলছে তারা হ্যান্ডবিলে মেনশন করে দিয়েছে। কাতলা মাছ এক কেজি থেকে সাত কেজি পর্যন্ত রয়েছে, রুই মৃগেল রয়েছে পাঁচশো থেকে তিন কেজি পর্যন্ত এবং ব্রিগেড কাপ রয়েছে এক কেজি থেকে আপ টু দশ কেজি পর্যন্ত। সিট রাখা হয়েছে টোটাল কুড়িটা। পাশের প্রাইসটা তোমাদেরকে কিছুক্ষণ পরে না হয় জানাচ্ছি, বাকি ডিটেলসগুলো একটু তার আগে দিয়ে দিই বন্ধুরা। তো পূর্ব দিকে ওদের সিট হয়েছে একটা এক থেকে বারোখানা এবং পশ্চিম দিকে সিট রয়েছে তেরো থেকে কুড়ি নম্বর অবধি। ঠিক আছে, যেমনটা তোমাদেরকে বলেছিলাম কুড়িটা সিট। তো এই রয়েছে সিটের বাইফার্কেশন এবং কোথায় কী সিট রয়েছে। সিট বুক করার জন্য তোমরা ফোন করবে সুকান্ত দা এবং নূর হোসেন দাকে। তো দাদাদের নাম্বার তোমরা কিছুক্ষণের মধ্যেই স্ক্রিনেতে পেয়ে যাবে, নূরদা এবং সুকান্ত দার নাম্বার স্ক্রিনেতে কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবে। তো এই তো ছিল একদম বেসিক জিনিসগুলো। এবার তোমাদেরকে একটু নিয়মাবলীগুলো বলে দিই। এখানে সব রকম টোপ তোমরা ব্যবহার করতে পারবে, ভাষায় ছিপ ফেলা যাবে না কোনো রকম। মাছ আছে কিনা সেটা তোমরা সিট বুক করার আগে অবশ্যই দেখে নিও, কারণ মাছ যদি না খায় তার জন্য কিন্তু পুকুর মালিক, পুকুর কমিটি বা Domjur fishing channel দায়ী হবে না। আমরা কোনো সময় বলি না এই পুকুরে যাও খুব ভালো মাছ খাবে। হ্যাঁ, ভালো মাছ হলে তার ইনফরমেশানটা তোমাদেরকে দিয়ে দিই যে এখানে ভালো মাছ খাচ্ছে। এছাড়া পুকুর পাড়ে তোমরা মদ্যপান করতে পারবে না, পুকুর পাড়ে অশ্লীল আচার আচরণ করো না। সিটের মূল্য অবভিয়াসলি ফেরত হবে না, কোনো কারণে মাছ না খেলে কর্তৃপক্ষ তার জন্য দায়ী থাকবে না। মাছ ধরার টাইমিংটা সকাল ছটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত। সিটের সংখ্যা কুড়িটা তোমাদেরকে বলে দিয়েছি, কোনো কারণে সিট মানে পাশের ডেট পরিবর্তন হতেই পারে। আর অ্যাডভান্স তোমরা হাজার টাকা দিয়ে সিট বুক করবে। এই ছিল পাশের নিয়মাবলী বন্ধুরা, বাকি ডিটেলসগুলোও তোমাদেরকে দিয়ে দিলাম। পাশের প্রাইসটা তোমাদেরকে বলিনি, তো যারা যারা এতদূর ভিডিও দেখলে তাদেরকে একটু বলি, পাশের প্রাইসটা হচ্ছে একত্রিশশো টাকা। তো কিভাবে যাবে সেটাও একটু তোমাদেরকে বলে দিই। পথ নির্দেশ এই হ্যান্ডবিলের মধ্যে ওরা মেনশন করে দিয়েছে। হাওড়া বর্ধমান কড লাইনে বারুইপাড়া স্টেশনে নেমে জঙ্গলপাড়াগামী অটোতে বা ডানকুনি স্টেশনে নেমে ছাব্বিশ নম্বর বাসে জঙ্গলপাড়া স্টপেজে নেমে অটোতে হোজাঘাটা তেমনিপোল ধার নেমে পূর্ব দিকে পাঁচ মিনিটের হাঁটা পথ।
তো এই ছিল ডিটেলস বন্ধুরা। বাকি তোমরা যারা যারা সিট বুক করতে চাও তারা এই মুহূর্তে স্ক্রিনেতে নাম্বার দেখতে পাচ্ছ সুকান্ত দা এবং নূরদার। তো দাদাদের ফোন করে তোমরা নিজেদের সিট বুক করো, আর অবশ্যই তোমাদেরকে হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। এছাড়া তোমরা এই মুহূর্তে স্ক্রিনেতে আরও একটা নাম্বার দেখতে পাচ্ছ, যেটা আমাদের Domjur fishing channel number, অসীম চৌধুরীর নাম্বার, তোমাদের অসীমদার নাম্বার। তো তোমাদের যদি এই চ্যানেল বা অন্যান্য কোনো রকম কোনো কোয়ারিজ থাকে, কিছু বলার বা জানার থাকে, তাহলে সেটা তোমরা অসীমদাকে ফোন করে জানাতে পারো। বাকি ভিডিওটা দেখতে থাকো, বিশেষ বড় করবো না, পাশে ডিটেলস মোটামুটি দিয়ে দিয়েছি। ভিডিওটা আর কিছুটা দেখিয়ে তোমাদেরকে শেষ করবো। ইন the mean time তোমরা যারা যারা এতদূর ভিডিও দেখে ফেলেছো তারা প্লিজ ভিডিওটাকে একটু লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর একটা কমেন্ট করো, যা মনে আসে তাই কমেন্ট করে দিও।
না না না, হ্যাঁ
আমার মাছটা ভাসুক।
ও ঠিক আছে, নাও না, আমি তো ভিডিও করছি তো।
তুমি কথা বলছো কেন? ভিডিও হচ্ছে, কথা বলছো কেন?
ও
হ্যাঁ ওই পাটটা নিয়ে যাও, ওই পাটটা, ওই পাটটা, ওই ভাই ওখানে, ওইখানে নিয়ে যাও।
না না, এইখানেই
যে কিছু নেই তো।
মাছটা দম মরুক না, খেলুক না।
চলো ভিডিও। ওই ঘাসে ঢুকে গেলেই বিপদ
এই ঘাসে কিছু হবে না, ল্যান্ডিং হলে এখন উঠে যেত।
হয় না?
না এবার টেনে তুলে নাও,
হবে না, খুলে যাবে।
সুতোটা ধরো, ছিপের ছিপ দিয়ে তুলতে পারো, ছিপের ডগ ভেঙে যাবে।
আর আরেকটা গুটো
একটাই কাঁটা আটকে আছে।
তোলা
হ্যাঁ, একটাই আটকেছে। একটাই তো, একটাই আটকেছে। তো কত হবে? দেড় দু কিলো হয়ে যাবে,
চলো এই
দু কিলোর বেশি হবে না,
বেশি হবে।
দাঁড়া, একটা ভিডিও করো।
একশো সাত আটশো হবে।
একটু কাজ করে ধরো না।
ওই দেড় কিলো থেকে দু কিলোর ভেতরে হবে।
হুম, ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক
রক্ত বেরোচ্ছে। হ্যাঁ।
তো বঁসির।
আছে।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।